আজ আমি আপনাদেরকে দেখাবো পিসিতে কিভাবে টেলিগ্রাম সেট আপ করতে হয়। তো প্রথমে আমরা ব্রাউজারে চলে যাব, তারপর এখানে আমরা টেলিগ্রাম ফর পিসি এটাতে আমরা সিলেক্ট করব। তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি টেলিগ্রাম ডেস্কটপ, এটা আমরা ক্লিক করব। তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি get Telegram for Windows sixty four, এটা আমরা ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি আমাদের টেলিগ্রামটি ডাউনলোড হয়ে গেছে। তারপর শো ইন ফোল্ডার এটাই ক্লিক করব। তারপর টেলিগ্রামের সফটওয়্যারটিকে আমরা ডাবল ক্লিক করব। তারপর আমরা এখানে ওকে ক্লিক করব। তারপর সফটওয়্যারটি কোথায় সেট আপ হবে সেই লোকেশনটি আমরা এখান থেকে দেখিয়ে পর নেক্সটে ক্লিক করব। তারপর এটা আমরা নেক্সটে ক্লিক করব। তারপর আমরা নেক্সটে ক্লিক করব। এবার আমরা ইনস্টলে ক্লিক করব। এবার ফিনিশে ক্লিক করব। এবার টেলিগ্রাম আমরা ওপেন করব। তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি স্টার্ট মেসেজিং, এটা আমরা ক্লিক করব। এবার এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের একটি বারকোড চলে এসেছে। এবার আমাদের মোবাইলে যেই টেলিগ্রামটি সেট আপ করা আছে সেই টেলিগ্রামের স্ক্যানার কোড দিয়ে আমরা এটাকে স্ক্যান করে নিব। আমরা দেখতে পাচ্ছি আমাদের ডেস্কটপে এখন টেলিগ্রামটি ওপেন হয়ে গেছে। তো এভাবে আমরা খুব সহজেই ডেস্কটপে টেলিগ্রাম সেট আপ করে নিতে পারি।